অভিযোগ ভয়ানক। বিজেপি করার অপরাধে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে বাড়ির মহিলাকে। বিজেপির তরফ থেকে অভিযোগ এমনটাই। অভিযোগ পেয়ে অগ্নিমিত্রা পল সহ বিজেপির চার সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম পৌঁছয় কোচবিহারের চকচকা বেসরকারি হাসপাতালে। সকাল থেকেই অভিজ্ঞতা তাঁদের ভীষণ খারাপ। ভোটের পরে হিংসায় জর্জরিত হয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের বিজেপি কর্মীদের যে এতটা খারাপ অবস্থা তার স্বচক্ষে না দেখলে বিশ্বাস করার মতো নয়, বলছেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা।
তো যা ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার লাইফে আমি এই ধরনের দেখিনি। সিতাই বিধানসভাতে গোস্বামীপাড়া নামে গ্রাম, সেখানের এক মহিলা, নাম তো বলা যাবে না,
নন্দা একটু সরাও, আস্তাকটা বেঁকে গেছে। নন্দা, নন্দা, আস্তাকটা বেঁকে গেছে।
মানে রেপ করেছে নৃশংসভাবে, বাড়ি ঘর ভাঙা, হাজব্যান্ডকে, ছেলেকে, মাকে মারা, আর এখানে অ্যাডমিট আছে এখন হসপিটালে।
নন্দা, হ্যাঁ।
পুরো গ্রামকে গ্রাম পুরুষদেরকে খালি করে দিয়েছে, কেউ গ্রামের মধ্যে যেতে পারবে না। মহিলাদের উপরে শারীরিক নির্যাতন, শারীরিক নির্যাতন ওপেনলি রেপ করছে।
নির্যাতিতার পরিবারের অভিযোগ, তৃণমূল নেতা সেই মহিলাকে নির্যাতন করে। শুধু তাই না, তারপর নির্বিচারে চলে নির্যাতিতার পরিবারের ওপর অত্যাচার। একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মায়েদের কোনো সুরক্ষা নেই। সাংবাদিকদের মাধ্যমে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ, পাশাপাশি ফ্যাক্ট ফাইন্ডিং টিমের আহ্বায়ক মুখ্যমন্ত্রীকে আহ্বান জানান। বলেন, একবার এখানে এসে দেখে যান কি অবস্থায় রয়েছেন এই নির্যাতিতা।
আজ পর্যন্ত এফআইআর হয়নি, অনলাইনে শুধু কমপ্লেন করতে পেরেছে। রেপ ভিকটিমের এফআইআর হয় না। মহিলা মুখ্যমন্ত্রী সংবিধান নিয়ে দৌড়ায় দিল্লিতে। আমি ওনাকে এই এখান থেকে আহ্বান করছি, আসুন মমতা ব্যানার্জি, যদি হিম্মত থাকে আপনি আসুন, এই মহিলাকে দেখে যান।
অপরদিকে সকালে পার্টি অফিসে সিভিক পুলিশের বিনা অনুমতিতে বৈঠকের ভিডিও করা নিয়ে ক্ষোভ উগরে দেন অগ্নিমিত্রা পাল।
অনুমতিতে একটি সাংগঠনিক বৈঠক, যেখানে আমাদের অত্যাচারিত কর্ম মানে কার্যকর্তারা রয়েছে, সেই বৈঠকে চুপি চুপি ভিডিও করার অনুমতি তাকে কে দিয়েছে? মমতা ব্যানার্জিকে কি সেই অনুমতি দেওয়া হয়েছে? আপনাদের তপন বাবুকে কি সেই অনুমতি দেওয়া হয়েছে? তাহলে কেন চুপি চুপি পাঠালেন? এতটা ইনসিকিউরিটি যে আজকে পুলিশকে পাঠাতে হচ্ছে, একটা সিভিক পুলিশকে, যে কারা কমপ্লেনটা করছে আর কারা রয়েছে একবার দেখে আয় তো। ছি!
একের পর এক ভয়ানক অভিযোগ জমছে তৃণমূলের বিরুদ্ধে। যদিও বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম সমস্ত ঘটনার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের রিপোর্ট জমা দেবেন দিল্লি পৌঁছলেই। সকলের চোখ এখন সকল অত্যাচারী প্রাপ্য শাস্তি পায় কিনা সেদিকেই। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.